আমাদের মধ্যে সাধুবাদ জানাই। আমাদের আমলাপুরি বুথ এবং লোকপুর থেকে যে সকল আগত বিজেপি থেকে তৃণমূলে এসেছেন তাদেরকে প্রত্যেককে উত্তরীয় করে দেবেন আমাদের প্রাপ্ত উজ্জ্বল হক কাদেরী মাস্টারমশাই। ওনাকে উনি যে কঠোর পরিশ্রম করেছেন এবং ওই অঞ্চলের ওই বুথের যে সকল নেতৃত্ব এসেছে তাদের হাতে তুলে দেবো। আমাদের খয়রাশোল যে সদস্যবৃন্দ রয়েছেন এবং লোকপুরের যে সকল নেতৃত্ব রয়েছেন, তৃণমূল কংগ্রেস বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সমাজের মানুষ জিন্দাবাদ, সমাজের মানুষ জিন্দাবাদ, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, লোকপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
মমতা দিদির উন্নয়নের জন্য আমি যোগদান করলাম। তার মানে কাজ পাওয়ার জন্য। বিজেপি থেকে আমি কোনো মানে ইয়ে পাই না।
বিজেপি থেকে কাজ করতে পারছিলেন না কেন?
না, এই সব দিক থেকে বাধা পড়ছিল, তাই যোগদান করলাম।
আপনার সাথে কেউ যোগদান করলা?
হ্যাঁ, একটা মেম্বার মৌসুমি ধীবর।
আচ্ছা, আমাদের আজকে মূলত একটা যোগদান সভা ছিল, তো লোকপুর অঞ্চলকে কেন্দ্র করে। আপনারা জানেন, একটাই নেত্রী, একটাই নাম, মমতা বন্দ্যোপাধ্যায়। সারা দেশে শুধু লড়াই দিচ্ছেন এবং সামনের সারিতে বাংলার জন্য, বাংলার মানুষের জন্য, বাংলার উন্নয়নের জন্য, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আজকে খয়রাশোল ব্লকে খয়রাশোলের যে লোকপুর অঞ্চল, সেই লোকপুর অঞ্চলের প্রধান সহ আরেকজন মেম্বার, তারা আমাদের তৃণমূল কংগ্রেসে উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকে যোগদান করলো। ব্লক কমিটির কোর কমিটি এবং ব্লকের যারা কমিটির মেম্বার রয়েছে তাদের উপস্থিতিতে। তাই আজকে লোকপুর অঞ্চল থেকে প্রধান সহ একজন মেম্বার আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করলো এবং সংখ্যাটা হয়ে দাঁড়ালো আট, যেটা ছয় আট ছিল, তৃণমূল কংগ্রেসের ছজন মেম্বার ছিল, আমাদের তৃণমূল কংগ্রেসে এখন আটজন মেম্বার হয়ে দাঁড়ালো। তাই পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসেরই দখলে চলে এলো। হ্যাঁ, ওনার সঙ্গে পুরো বুথ প্রায় পঞ্চাশটা ফ্যামিলি এবং তাদের সদস্যরাও আজকে যোগদান সভায় অংশগ্রহণ করেছিল। পঞ্চায়েত দখল তো আমরা করিনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য লোকপুর পঞ্চায়েতের এবং ওই দুটো বুথের সমস্ত মানুষ তাদের মেম্বারদেরকে নিয়ে আজকে যোগদান করলো।